সাইবার প্রতারনা একটি অনলাইন অপরাধ, যেখানে প্রতারক ব্যক্তি বা দল প্রযুক্তি ব্যবহার করে সাধারণ মানুষকে ঠকানোর জন্য বিভিন্ন ধরনের কৌশল প্রয়োগ করে। এই ধরনের প্রতারণা সাধারণত ব্যক্তিগত তথ্য চুরি, আর্থিক প্রতারণা এবং অন্যান্য অনলাইন অপরাধের সাথে জড়িত। বর্তমান সময়ে সাইবার প্রতারকরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অর্থাৎ এআই ব্যবহার করে আরো বেশি উন্নত এবং জটিল প্রতারণা তৈরি করেছে। এই পুরো বিষয়টি নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে গোটা দেশে। এর থেকে সাধারণ মানুষকে, বিশেষভাবে যুব সমাজকে রক্ষা করতে এগিয়ে এলো রায়গঞ্জ মহিলা সম্মেলনী। রবিবার বিকেলে রায়গঞ্জ শহরের পূর্ব নেতাজি পল্লীতে অবস্থিত সেবা এডুকেশনাল ইনস্টিটিউটে সাইবার প্রতারণার বিষয়ে একটি সচেতনতামূলক শিবিরের আয়োজন করা হয়। রায়গঞ্জ মহিলা সম্মেলনীর সম্পাদিকা কল্পনা রায় জানিয়েছেন, সাইবার প্রতারণা রুখতে গেলে সচেতনতা সবচেয়ে বেশি জরুরি। তাই সাধারণ মানুষকে, বিশেষ করে যুব সমাজকে সচেতন হতে হবে।
অ্যাওয়ারনেস আছে, যেটা আমরা সারা পৃথিবী ভুগছি এই প্রবলেমটা নিয়ে। এই অ্যাওয়ারনেসটাই আমরা এখানে আজকে করতে এসেছি, সেটা সাইবার ক্রাইমের উপরে। তো আমরা চারদিকেই দেখছি, বিশেষভাবে ইয়াং গ্রুপে মেয়েদের, ছেলেদের উভয়ে তারা ডিসব্যালেন্সড হয়ে যাচ্ছে লাইফে। তো তাদের যে এই যে সাইবার সব কিছু, এখন তো বাচ্চাও ফোন ছাড়া খায় না, বাচ্চাও ফোন ছাড়া ঘুমোয় না, দোষ আমাদের ঠিকই। তো এই যে ইয়াং গ্রুপ, ইয়াং ব্যাচ, এদের যে তাড়াতাড়ি যাদের ভারতের ভবিষ্যৎ, আমাদের দেশের ভবিষ্যৎ, তো ভবিষ্যৎ তো রক্ষা করা আমাদের দায়িত্ব যখন নিয়েছি আমরা, সেই চেষ্টা করছি এই কারণেই যে তাদেরকে আরেকটু বিশদভাবে বোঝানো। আমাদের মধ্যে সাইবার ক্রাইম অফিসার আছেন দুজন, তো আনফর্চুনেটলি আমি নামটা এখনও আপনাকে সঠিকভাবে বলতে পারছি না, সরগর হয়নি। তো ওনারা দুজনেই এসেছেন, সাইবার ক্রাইম অফিস থেকে এসেছেন, কর্ণজোড়া থেকে। তো তারা বিশদভাবে ব্যাখ্যা করবেন যে কী কীভাবে হতে পারে। তাছাড়া যে মনিটারি প্রবলেমটা হচ্ছে, মনিটারি হ্যাকিং হচ্ছে, যেটা ফোনের মারফতে সমস্তকে সবাইকে নিঃস্ব করে দেওয়া, সে সম্বন্ধেও আমরাও তো কিছু জানি না, আমরাও শুনবো, যারা উপস্থিত বাচ্চা ছেলেমেয়েরা আছে তারাও শুনবে। তাদের আমি মনে করি আমি যে একশো জনকে এখানে শেখালাম, শোনালাম জিনিসটা, এটা একশো জনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এটা চাই কি এক লাখ জনের মধ্যেও ছড়িয়ে পড়তে পারে। তাদের মুখে মুখে রটতে পারে যে আজকে মহিলা সম্মিলনের এইরকম একটা প্রোগ্রাম হলো, আমরা গিয়েছিলাম, তাই তাতে এই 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 বলেছে।
এই উদ্দেশ্যই একে একে মুখে মুখে দিকে দিকে ছড়িয়ে পড়ুক।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।